সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সে দু হাজার একুশ সালে চতুর্থ সেমিস্টারে এসইসি অর্থাৎ skill enhancement course B two ব্যবহারিক বাংলাতে যে প্রশ্ন এসেছিল সেই কুড়িটি প্রশ্ন, বিশেষ করে কুড়িটি ছোট প্রশ্ন এবং তার উত্তর এই পর্বে আমরা দেখে নেব। এই স্কিল এনহান্সমেন্ট কোর্স মূলত আশি নম্বরের লিখিত পরীক্ষা। এই আশি নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে কুড়িটি ছোট প্রশ্ন থাকে। এ প্রসঙ্গে বলে রাখি, এই স্কিল এনহান্সমেন্ট কোর্স যারা চতুর্থ সেমিস্টারের জেনারেল কোর্সের ছাত্রছাত্রী তোমাদের জন্যও কিন্তু এই প্রশ্ন থাকে, অর্থাৎ সিলেবাস হুবহু এক। সেক্ষেত্রে যারা অনার্সের রয়েছে তোমরাও কিন্তু পাশ কোর্সের যে প্রশ্নপত্র একুশ, বাইশ এবং তেইশ সালের সেই প্রশ্নপত্রগুলোও দেখবে, অর্থাৎ দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে কুড়িটি করে প্রশ্ন অনার্সের এবং কুড়িটি করে প্রশ্ন পাশ কোর্সের, সব মিলিয়ে ষাট, ষাট আর ষাট একশো কুড়ি, মোট একশো কুড়িটি ছোট প্রশ্ন যদি দেখে রাখা যায়। অবশ্যই এর মধ্যে বহু প্রশ্ন রিপিট হয়েছে, একই রকম প্রশ্ন পাবে অনেকগুলো, তবুও এই একশো কুড়িটা প্রশ্ন যদি দেখে রাখা যায় তাহলে কিন্তু এবছরের জন্য অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে কুড়িটি প্রশ্ন থাকবে সেই কুড়িটি প্রশ্নের মধ্যে পনেরোটি বা তারও বেশি কমন পাওয়ার সম্ভাবনা প্রকট থেকে যায়। তোমরা চাইলে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি করে দেব, সেখান থেকেও দেখে নিতে পারো। এছাড়া আট, নয়, দশ নম্বর পেপারের সাজেশান বা বিগত বছরগুলিতে আসা প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করা রয়েছে। তোমরা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক থেকে কিংবা ডেসক্রিপশান বক্সে কিংবা প্লেলিস্টে গিয়ে চতুর্থ সেমিস্টার বলে সার্চ করার পরে সেখানে বহু ভিডিও পাবে, তোমরা সেগুলো চাইলে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। যে ছোট প্রশ্নগুলি ছিল পাঁচ দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, গল্পগুচ্ছ কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি প্রবন্ধের নাম লেখো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যেমন কমলাকান্তের দপ্তর। গ, লিপি কি? কোনো ভাষা লিখিত আকারে প্রকাশের জন্য যে সকল চিহ্ন ব্যবহৃত হয় তার সমষ্টিগত নাম হল লিপি। ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ধ্বনির লিখিত রূপের নাম কি? বর্ণ। প্রথম ধ্বনিমূলক লিখন পদ্ধতি কে প্রয়োগ করেছিলেন? পল পাসি। আমি এখানে ইংরেজি এবং বাংলা দুটি বানানই দিয়ে রাখলাম।
পরের প্রশ্ন, বাংলা যৌগিক স্বরধ্বনি দুটি আইপিএতে কিভাবে লেখা হয়? বাংলায় দুটি যৌগিক স্বরধ্বনি হল ঐকার এবং ঔকার, ও আই অথবা এ আই, আর ঔকার ও ইউ কিংবা এ ইউ দিয়ে প্রকাশ করা হয়। বর্গীয় দাগ, অলচিকি কোন ভাষার নিজস্ব লিপি? সাঁওতালি ভাষার নিজস্ব লিপি। উনিশশো পঁয়ত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় যে বানান সমিতি গঠন করেছিলেন তার সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন রাজশেখর বসু। দশ দাগ সরি ইয় দাগ, কোন পত্রিকাকে কেন্দ্র করে বাংলা চলিত ভাষার জয়যাত্রা শুরু হয়? সবুজ পত্রপত্রকে কেন্দ্র করে বা পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষার জয়যাত্রা শুরু হয়। পরের প্রশ্ন, যুক্ত ব্যঞ্জন ভেঙে লিখতে হয় এমন দুটি বাংলা শব্দের উদাহরণ দাও। যেমন কম্বল থেকে কম্বল, সম্বল থেকে সম্বল। ঠদাগের প্রশ্ন, শব্দের শুরুতে বা শেষে বিদেশি প্রত্যয় বা উপসর্গ থাকলে মূলের বজায় থাকে, রেফ হয় না। দুটি উদাহরণ দাও। যেমন কারচুপি, কারসাজি, খবরদার, গরমিল, হরতাল ইত্যাদি। পরের প্রশ্ন অর্থাৎ ড দাগের প্রশ্ন, দয়ে দীর্ঘ কার দিয়ে শুরু করে দুটি বাংলা শব্দ লেখো। যেমন দীপ্তি, দীর্ঘকাল, দীপাবলি ইত্যাদি। ঢ দাগের প্রশ্ন, কৃষিজীবী দুটি বানান রয়েছে, এর মধ্যে কোনটি সঠিক? কয়রি মূর্ধন্যষয় হ্রস্বইকার, জীবী বর্গীয় জয় দীর্ঘইকার এবং বয় দীর্ঘইকার, এটি সঠিক। অনুচ্ছেদ কি মূর্ধন্য দাগের প্রশ্ন, কোনো একটি বিষয়কে শিরোনাম করে সে বিষয়ে মোটামুটি পরিপূর্ণভাবে ছোট আকারের যে রচনা তাকে অনুচ্ছেদ বলে। শুদ্ধ বানান লেখো, কৌতূহল ভৌগোলিক। কৌতূহল হ্রস্বকার নয়, দীর্ঘকার হলো সঠিক বানান, আর ভৌগোলিক নয় ভৌগোলিক, ভয় ঔকার গয় ওকার। থদাগের প্রশ্ন, কোনটি শুদ্ধ লেখো? শূন্য, দন্তান্বয় জফলা, এটি শুদ্ধ বানান। দদাগ, কোনটি শুদ্ধ লেখো? সমীচীন, চয় দীর্ঘই, ময় দীর্ঘই এবং চয় দীর্ঘই, এটি সঠিক বানান। আইপিএতে লিপ্যন্তর করো অধ্যয়ন। আমি এখানে আইপিএতে লিপ্যন্তর করে দিলাম, কিন্তু আয়ের যে রূপ, অয়ের যে রূপ, সেই অয়ের রূপটি এখানে কম্পিউটার থেকে আমি সরাসরি সেভাবে লিখতে পারলাম না, তবে মোটামুটি বোঝার মতো করে লিখলাম। তোমরা একবার যে লিপিগুলো রয়েছে সেইগুলো যদি দেখো, আমি সেইগুলো নিয়েও আলোচনা করেছি, সেখান থেকে এই বিষয়গুলো তাহলে বুঝতে সুবিধা হবে। আকাঙ্ক্ষা রোমীয় লিপিতে লেখো। এই আয়ের উপরে এই চিহ্নটি হবে, এর মাথায় এই যে চিহ্নটি হবে, এই চিহ্নটি আমি এর মাথায় দিতে পারলাম না, তার পাশে হয়ে গেল, কিন্তু এটি কিন্তু আসলে আয়ের মাথায় হবে, এর মাথায় হবে। এই ছিল দু হাজার একুশ সালে আসা কুড়িটি ছোট প্রশ্ন স্কিল এনহান্সমেন্ট কোর্স থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।